Hello everyone, welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি লুইস স্যার। আজকে তোমাদের যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির অ্যাসপিরেন্ট তাদের জন্য সুখবর নিয়ে এসেছি। আসল কথাটাই চলে আসি এই মুহূর্তে, এই রাতে খুব একটা খুশির খবর তোমাদের জন্য যে যারা সিলেবাস নিয়ে অনেক চিন্তিত ছিল, finally finally W B P S C West Bengal Public Service Commission, sorry W B S S C West Bengal School Service Commission তাদের ওয়েবসাইটে, তাদের পুরনো ওয়েবসাইটে কিন্তু সিলেবাস প্রকাশিত করলো। নতুন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর সিলেবাস কিন্তু এখন প্রকাশ করে দিল already. W B S S C School Service Commission কিন্তু প্রকাশ করে দিল। যারা চিন্তিত ছিলে কেমন কি সিলেবাস হবে, চেঞ্জ কি কি এসছে, কি কি পরিবর্তন, আগের সিলেবাসে কতটা কত মার্কসের পরীক্ষা হচ্ছিল, নাম্বার বিভাজন কি ছিল, এখানে কি পরিবর্তন আসলো সিলেবাসে, সেটা জাস্ট আমরা একটু দেখে নেব। দেখো, তোমরা যদি নর্মালি গুগলে গিয়ে সার্চ করো W B S S C group C D syllabus, এটাকে কিন্তু এই ওয়েবসাইটটাকে তোমরা পাবে না। ওকে, এটা ওল্ড ওয়েবসাইট, এর যে লিঙ্কটা, এর যে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, old dot West Bengal S S C dot com slash দিয়ে এসএসসি ওআরজি স্ল্যাশ দিয়ে ডাব্লিউবিএসএসসি স্ল্যাশ দিয়ে হোম টাইপ করে তোমাদের কিন্তু সার্চ করতে হবে। তোমরা যদি খুলে ফেলো old website W B S S C West Bengal School Service কমিশনের পুরনো ওয়েবসাইট যদি খুলে ফেলো, উপরেই দেখবে এই নোটিফিকেশনটা। দেখো আজকেই নোটিফিকেশন, আজকের আঠেরো এগারো দু হাজার পঁচিশ, regarding syllabus for the post of clerk and group D, clerk and group D. Click here to view the notice. নোটিশটা যদি দেখতে চাও, প্রথমেই এখানে আছে নোটিশ। দেখো কি বলছে, দেখো ডেট দিয়ে দিয়েছে, this is to notify for all concerned that the syllabus for the post group C and syllabus for the post group D written examination. কি বলছে দেখো, in the first state level selection test, কি দেখো hereby এইটা old West Bengal S S C dot com slash S S C O R G slash W B S S C slash home, এইটা টাইপ করেই কিন্তু তোমরা এই ওয়েবসাইটে ঢুকতে পারবে, তাছাড়া কিন্তু তোমরা যেতে পারবে না। চলো আমরা চলে যাই নেক্সট। দেখো click here to view the syllabus of group C, group C syllabus. এই দেখো ক্লিক করলেই চলে আসছে, ক্লিক করলেই চলে আসছে syllabus for the post of group C clerk written examination. Syllabus is indicative only and may be deemed to include topics broadly related to but not to specifically mentioned herein. বলছে এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এর মানে এখানে এর মধ্যে থেকেও বলা যায়, দেখা যাচ্ছে এখানে লেখা আছে Indian constitution, Indian constitution related আরো এক্সট্রা কিছু জুড়তে পারে যেটা এখানে নেই। কি দেখো, দেখো জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস কত মার্কসের পরীক্ষা? ফুল মার্কস হচ্ছে ষাট, জেনারেল অ্যাওয়ারনেসে দিচ্ছে কুড়ি, ওকে, জেনারেল ইংলিশে দিচ্ছে দশ, লজিক্যাল রিজনিং এ দিচ্ছে দশ, অ্যারিথমেটিকে দিচ্ছে কুড়ি। আগে কি ছিল? আগে পনেরো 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 পনেরো, চার পনেরো ষাট, এটাই ছিল আগে সিলেবাস। এখন কি হলো? সিলেবাসের চেঞ্জ। আগে কি ছিল? General knowledge, current affairs, general English আর অ্যারিথমেটিক। কি কি ছিল? জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, রিজনিং থেকে কিন্তু প্রশ্ন আসবে। ওকে, দেখো ইংলিশে পনেরো ছিল, ইংলিশে কত করে দিয়েছে? দশ করে দিয়েছে। ভালো করে ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নাও, ভালো করে ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নাও। আমি একটু ভালো করে তোমাদের এখানে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। দেখো আগে কি ছিল? আগে ছিল চারটে, পনেরো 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 পনেরো, এটা ছিল ক্লার্ক ক্লার্কের যে সিলেবাস, ঠিক আছে। পনেরো কি ছিল? জেনারেল অ্যাওয়ারনেস। পনেরো কি ছিল? কারেন্ট অ্যাফেয়ার্স। পনেরো কি ছিল? অ্যারিথমেটিক মানে ম্যাথ, ওকে ম্যাথ। আর পনেরো কি ছিল? ইংলিশ, ইংলিশ। ওকে, এবারে কি করে দেয়া হয়েছে? কি করে দেয়া হয়েছে না, দেখো ম্যাথের তোমাদের যেটা জেনারেল অ্যাওয়ারনেস যেটা বলা হচ্ছে, জেনারেল অ্যাওয়ারনেসে হচ্ছে কুড়ি, জিএতে কি দিয়েছে? কুড়ি, ওকে কুড়ি। ইংলিশে কত দিয়েছে? দশ। ম্যাথে কত দিয়েছে? কুড়ি। আর দশ কিসের? G I, reasoning, general intelligence, reasoning এ দিয়েছে দশ। তো এতদিন যারা যা পড়ছিলে পড়ার কিন্তু মোড় একটু ঘুরে গেল আলাদাভাবে, এগুলো কিন্তু তোমাদের এবার পড়তে হবে। সিলেবাসটা হালকা আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। জেনারেল অ্যাওয়ারনেস যেখানে কুড়ি আছে, Indian history and geography basic লেভেলে জেনারেল নলেজ দরকার, knowledge on Indian constitution, Indian constitution, N E P national educational policy যেটা আমাদের এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি, এটা সম্পর্কে তোমাকে কিন্তু কি থাকতে হবে? আইডিয়া থাকতে হবে। Gender awareness, rules and regulation, elementary knowledge about the traditional and contemporary popular culture of India. যে পপুলার কালচার আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন রকম কালচার, বিভিন্ন আমাদের বিভিন্ন রাজ্য, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন কালচারের মানুষ, তো পপুলার কালচার সম্পর্কে কিন্তু কি তোমার এলিমেন্টারি নলেজ, বেসিক নলেজ কিন্তু তোমায় থাকতে হবে। Basic computer of knowledge, basic একদম বেসিক environment awareness, current economic affairs, এখন যেরকম যেসব অর্থনৈতিক যেসব কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যেগুলো এই সময় চলছে সেই সম্পর্কে, sports, innovation and inventions in science, প্রথম কে বাল্ব আবিষ্কার করেছিল, প্রথম কে গ্রামাফোন আবিষ্কার করেছিল, এই ধরনের। ওকে, প্রথম চলো জেনারেল ইংলিশে থাকছে, গ্রামারে কি থাকছে দেখো, preposition, singular, plural, very basic prepositions আর কি singular plural, synonym antonym, vocabulary. দেখো ভোকাবুলারি আলাদা করে দিয়েছে, তার মধ্যে এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়াম, এগুলো ধরে নিতে হবে তোমায়। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়াম, এইসব তোমাকে ধরে নিতে হবে। স্পেলিং চেক, স্পেলিং এরার থেকে প্রশ্ন আসবে, খুবই বেসিক, খুবই বেসিক। আর সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে দেখো তোমাকে স্পেশালি কিন্তু খুব ডিটেলসে গ্রামার পড়ার এখানে কিছু দেয়নি, খুব ডিটেলসে গ্রামার পড়ার কিছু দেয়নি। ইংলিশে যারা একটু চাপ নিচ্ছিলে তারা অনেকেই বেঁচে গেলে। লজিক্যাল রিজনিং এ দেখো pictorial series and sequence, classification of similar words of four options, odd one out, খুবই basic, proposition, true and false, matching and puzzle, basic basic reasoning. Arithmetic এ দেখো L C M, H C F, simplification, ratio, proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction, simple interest. তাহলে ম্যাথে কুড়ি, জেনারেল অ্যাওয়ারনেসে কুড়ি, ইংলিশে দশ, রিজনিং এ দশ। এটা হচ্ছে গ্রুপ সি এর সিলেবাস। তাহলে আমরা কি দেখবো এবার? গ্রুপ ডি এর সিলেবাস দেখবো। চলো ক্লিক করি গ্রুপ ডি এর। গ্রুপ ডি কিন্তু প্রথম থেকেই বারবার ট্রাই করে গ্রুপ ডি কিন্তু খুলছে না, দেখো এখনো খুলছে না। ওকে, কি আসে দেখি, কি বলে দেখি। গ্রুপ ডির কিন্তু যে লিঙ্কে ক্লিক করলে গ্রুপ ডির কিন্তু কিছু খুলছে না। এই দেখো, the resource you are looking for, যে রিসোর্সটা তুমি খুঁজছো সেটা সরিয়ে নেওয়া হয়েছে, রিমুভ করা হয়েছে, অথবা কি বলছে টেম্পোরারি আনেবল, তাহলে তুলে নেওয়া হয়েছে। দেখো বেসিক মোদ্দা কথা যেটা ইংলিশে আমার ক্লার্কশিপে যেটা করেছে সেটাই হয়তো রাখবে গ্রুপ ডিতেও, শুধু ইংলিশটা বাদ দিয়ে। ওকে, চলো দেখা যাবে যদি চলে আসে। আমরা এখনই হাওয়াই তীর ছুড়বো না এবং বলবো না, পুরো ব্যাপারটা আসুক সেখানেই আমরা আলোচনা করব। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে আমাদের চ্যানেলে। যারা এই সেশনটাকে প্রথম দেখছো, সিলেবাসটাকে নতুন দেখছো, অবশ্যই সেশনটাকে লাইক করে দাও। ওকে, অ্যান্ড গ্রুপ সিডির গ্রুপ সিডির যদি তোমরা গ্রুপে জয়েন হতে চাও তাহলে eight double one six double two four eight four eight. Okay, এই নোটিফিকেশনটা পেতে, এই সিলেবাসের পেতে এইগুলো আমি সবকিছু গ্রুপে দিয়ে দেবো, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও। ওকে, W B S S C O M R sheet কিভাবে এমসিকিউ কোয়েশ্চেন দেবে সেই নিয়ে ভিডিও দিন প্লিজ। ওকে, এটা নিয়ে করা আছে, তবু আবার করে দেবো। এনিওয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সেশনটা যদি তোমাদের কাছে উপকারে লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও যারা নতুন এই চ্যানেলে, আরো বিশেষ বিস্তারিত সব রকম W B S S C group C D সম্পর্কিত সব রকম খবর পেতে। আর একটা কথা সকলকে বলে দিই, সেটা হচ্ছে সিলেবাসে কিন্তু পরিবর্তন এসছে, যারা রিজনিং পড়ছিল না তারা রিজনিং পড়া শুরু করো, এবং যেভাবে তোমরা স্ট্রাকচারাইজ করছিলে পুরো ব্যাপারটা এখন খুবই কম্প্যাক্ট, মানে খুবই তোমাদের সামনে স্বচ্ছ একটা ধারণা চলে এসছে। তো ঠিক সেইভাবে যে কটা দিন সময় আছে, প্রায় তোমাদের কাছে দেড় মাসের বেশি সময় আছে, এই সময়টাকে সুযোগটাকে কাজে লাগিয়ে তোমরা পড়াশোনা একদম জান লাগিয়ে করো, যেন তোমরা উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষাটাকে ক্র্যাক করে একটা চাকরি হাতে পেতে পারো, জীবনকে লাইফকে সিকিওর করতে পারো, ফ্যামিলিকে সিকিওর করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great night and keep watching Adda twenty four seven Bengali. Tata.